আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এই ভিডিওতে কথা বলবো দু হাজার চব্বিশ সালের সেরা দশ নন বেঙ্গলি মুভি নিয়ে। মুভির তালিকাটা কিন্তু সম্পূর্ণ আমার মন মতো, সো অনেকের মতের সাথে নাই মিলতে পারে, বাট একটা অপশন তো খোলা আছে, কমেন্ট বক্স, ওইখানে তোমরা তোমাদের মতো করে একটা তালিকা করে দিও। আমি যেই দশটা মুভির নাম এখন বলবো সেই দশটাও কেউ ইগনোর করতে পারবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই দশটা সিনেমা না দেখে থাকলে সিনেমা লাভার্সদের জীবন বৃথা। ডেডপুল অ্যান্ড উলভারিন, দুর্দান্ত সব অ্যাকশন সিন, অনেকগুলো সুপার হিরোর একসাথে আসা, সেই সাথে ডেডপুলের মতো একটা চমকপ্রদ ক্যারেক্টার তো আছেই, যে কিনা কথায় কথায় কমেডি করে, ক্রিঞ্জ কমেডি যদিও, সো ব্যাপারটাই অন্যরকম লাগে দেখতে। তবে হ্যাঁ, এই সিনেমার অরিজিনাল ফিলটা নিতে হলে কিন্তু সিনেমাটা সিনেমা হলেই দেখতে হবে, যদিও আমি সিনেমা হলে দেখিনি। লাপাতা লেডিস, এটা কোনো অ্যাকশন মুভি না, দারুণ একটা শিক্ষণীয় মুভি, বলা যায় নারীকেন্দ্রিক, তবে পুরুষ মানুষেরও যথেষ্ট ভূমিকা আছে। না মানে প্রত্যেকটা নারীর সফলতার পেছনে পুরুষদের কৃতিত্ব তো অবশ্যই আছে, তাই না? টোটালি মনোমুগ্ধকর একটা সিনেমা, দেখলে অবশ্যই মনটা ভালো হয়ে যাবে। এক কথায় পরিবারের সবাইকে সাথে নিয়ে দেখার মতো একটা সিনেমা। ইভেন এটাকে মাস্টারপিস সিনেমা বললেও কোনোভাবেই ভুল হবে না। সো লাপাতা লেডিস এই মুভিটা তোমরা যারা না দেখছো তারা আসলে বিশাল বড় একটা অভিজ্ঞতা মিস করে ফেলছো। সিনেমা লাভার অথচ লাপাতা লেডিস দেখো নাই, এটা হইতে পারে না, দেখে ফেলো। লাকি ভাস্কর, এই মুভির কথা কি বলবো, আজকে যারাই এই ভিডিওটা দেখতেছো আমার মনে হয় সবাই এই মুভি দেখে ফেলছো, কারণ এই মুভিটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে যে হাইপ ক্রিয়েট হয়েছিল আর যে পরিমাণে মানুষ পোস্ট করতেছিল, মনে হচ্ছিল যে আমি কি মুভি রিভিউ করি, সাধারণ দর্শক আমার থেকে মুভি নিয়ে বেশি পড়ে থাকে। এই সিনেমাটা আসলেই একটা অন্য লেভেলের সিনেমা। এই সিনেমার কেন্দ্রীয় চরিত্র যে কিনা নিজের জীবনে টাকা পয়সার খুব প্রয়োজন, পদে পদে না হইলে অপমানিত হচ্ছে, ধনী হওয়ার জন্য, শর্টকাটে ধনী হওয়ার জন্য যা সব খাপলা করে তা দেখলে দর্শকের মাথা নষ্ট হয়ে যাবে। মুভিটা এখনো না দেখে থাকলে অবশ্যই রিকমেন্ড করছি, পয়সা উসুল মুভি, যদিও বাংলাদেশ থেকে পয়সা দিয়ে দেখতে হবে না। সাত নম্বরে আছে আমারান, আমরান, আমারান হইল। এটা একটা বায়োপিক টাইপ মুভি, ইন্ডিয়ান আর্মির বায়োপিক। এই ধরনের অনেক মুভি হয়তো ইতিপূর্বে আমরা দেখেছি, তবে এই মুভিটা, মুভির স্টোরিটা যেভাবে পরিচালক প্রেজেন্ট করেছে, আর বিশেষ করে এখানে যে মেন ক্যারেক্টারটা থাকে সেই ক্যারেক্টারের একটা লাইফের যে জার্নি, সেটাকে এমনভাবে আসলে সিনেমার মাধ্যমে তুলে ধরেছে, সেটা দেখতে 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 একদম শেষ মুহূর্তে গিয়ে দর্শক এক কথায় ইমোশনাল হয়ে যেতে বাধ্য হবে। আর সেখানটাতেই এই মুভির সার্থকতা। সম্পূর্ণ মুভিটা দেখার পরে ফিল করা যাবে, মানে আমি বলতেছি এইভাবে আমি বুঝাইতে পারবো না, ইভেন এত শর্টকাটে তো অবশ্যই না, আলাদা করে রিভিউ দিতে হবে। আর ক্যামেরার কাজ, সাউন্ড ডিজাইন প্লাস দুর্দান্ত সব অ্যাকশন, অভিনয় পারফরমেন্স, সব মিলিয়ে এটা একটা দুর্দান্ত মুভি। অবশ্যই অবশ্যই আমি রিকমেন্ড করছি এই মুভিটাও দেখার জন্য। ছয় নম্বর আমি রেখেছি মার্কো নামের অ্যাকশন প্যাকড মুভিটাকে। শুধু অ্যাকশন প্যাকড বললে ভুল হবে, ভায়োলেন্স তো মানে ভায়োলেন্সের বাপ এই মুভি। সো সেরা মুভির তালিকায় এইটাকে প্রথমে রাখতে চাইছিলাম না, তারপরে দেখলাম একদম ছয় নম্বরে চলে আসে। কিভাবে চলে আসে? কারণ এই মুভিটা এবছরের একমাত্র মুভি যেইটা যেটা কিনা হলিউডের মুভি না, বাট হলিউড ফিল দিবে। মানে মারামারি কাটাকাটির যে স্টাইল রে ভাই, মাথা নষ্ট করে দিবে সোজা কথা। সো তোমরা এই মুভিটা যারা খুব অ্যাকশন ওরিয়েন্টেড মুভি দেখতে পছন্দ করো, বিশেষ করে হ্যান্ড টু হ্যান্ড কমব্যাট থেকে শুরু করে সব ধরনের অ্যাকশনের ফিল যারা নিতে পছন্দ করো আর ভায়োলেন্স সাথে পছন্দ করো, তাদের জন্য এই মার্কো মুভিটা আমি হান্ড্রেড পার্সেন্ট রিকমেন্ড করছি। আমার মনে হয় কেউ দেখতে বাকি নাই। আজকের লিস্টের পাঁচ নম্বরে আছে চামকিলা নামক একটা মুভি, চামকিলা। এই মুভিটা দেখার আগে এক্সপেকটেশন একদমই ছিল না, বাট দেখার পরে মনে হয়েছে যে আমি যদি এক্সপেকটেশন একদম ফুলফিল করেও এই মুভিটা দেখতে পারতাম তাও হতাশ হইতাম না। সো তোমরা এই মুভিটা দেখতে পারো বন্ধুরা। এই মুভিটার ক্ষেত্রে ওই একই কথা বলবো যে এই ধরনের গল্পের মুভি হয়তো আমরা অনেক দেখেছি, কিন্তু যেভাবে এই মুভিতে পরিচালক প্রেজেন্ট করেছে সেটা আসলে অনবদ্য। মানে দেখতে গেলে এই মুভির স্টোরির সাথে অনেক সময় নিজেকে রিলেট করা, অনেক সময় এই মুভিতে হারিয়ে যাওয়া, মুভিতে যে জার্নিটা দেখানো হয়েছে দর্শক সেই জার্নিটা উপভোগ করবে। ইভেন মুভিতে ইমোশনাল অনেক পার্ট আছে, তো আমরা আবেগী জাতি, আমরা ইমোশনাল হতে পছন্দ করি, সেই জায়গা থেকে এই মুভিটা আমি রিকমেন্ড করছি। চার নম্বরে আছে মহারাজা। মালায়ালাম মুভির কথা আলাদা করে বলতে হয় না, মালায়ালাম মুভি সব দিক থেকেই সেরা। বিশেষ করে মালায়ালাম মুভির প্রধান বৈশিষ্ট্য হচ্ছে দামে কম মানে ভালো। কাকলি ফার্নিচার না, কাকলি ফার্নিচার না, বাজেট কম থাকলেও তারা এত সুন্দর করে মুভিগুলোকে মেক করে, সেটা জাস্ট আউটস্ট্যান্ডিং একটা অভিজ্ঞতা দর্শকদের দেয়। মেবি এই সিনেমাটার রিভিউ আমি আলাদা করে দিয়েছিলাম, আর যদি না দিয়ে থাকি তাহলে তো ভুল করে ফেলছি। যাই হোক, এই মুভিটা কিন্তু একটা মাস্টারপিস মুভি। এই ধরনের গল্প অনেকেই পছন্দ করে, যারা অনেক বেশি থ্রিলার টাইপ গল্প দেখতে পছন্দ করে। সব থেকে পজিটিভ পয়েন্ট হচ্ছে এই মুভিটার ক্যারেক্টারটা এমন উন্মাদ, কিন্তু সে কেন উন্মাদ শেষ পর্যন্ত না দেখলে বুঝতেই পারা যাবে না। প্রথম দিকে হয়তো মনে হবে সিম্পল একটা বিষয় নিয়ে সে এরকম করতেছে, একদম দুনিয়া ছারখার করে ফেলতেছে, তারপরে গিয়ে আসল টুইস্ট রে ভাই। আর যেই অ্যাক্টিং পারফরমেন্স বিজয় সেতুপতির, সেটা ভাই আমি আসলে এইভাবে বলে প্রকাশ করতে বুঝাইতে পারবো না। মুভিটা দেখতে হবে। আমার তো মনে হয় অনেকেই মুভিটা দেখছো যারা এই ভিডিওটা দেখতেছো, সো তোমরাই কমেন্টে একটু ক্ল্যারিফাই করে দাও যে মুভিটা আসলে কতটা ভালো। আর যারা দেখো নাই তাদেরকে বলবো যে যেহেতু এই লিস্টের চার নাম্বার এই মুভিটা উঠে এসেছে, সো নির্দ্বিধায় তোমরা দেখে ফেলতে পারো। মালায়ালাম মুভিগুলোর মধ্যে one of the greatest movie এটা। বিশেষ করে কেন্দ্রীয় চরিত্রের কর্মকাণ্ড এবং শেষ পর্যন্ত যে ফিনিশিংটা এই মুভিতে আছে সেটা দর্শকদের মাথা ঘুরিয়ে রেখে দিবে। আজকের লিস্টের তিন নাম্বারে আছে আভেশাম। এই মুভিটা তিনটা ছেলের একটা গল্প, তবে এখানে একটা ক্রেজি ক্যারেক্টার আছে, যেই ক্রেজি ক্যারেক্টারের প্রেমে এই মুভির দর্শকরা হান্ড্রেড পার্সেন্ট পড়তে বাধ্য। ক্যারেক্টারটা একটা গ্যাংস্টার টাইপ ক্যারেক্টার, বাট এমন এমন সব উন্মাদ কর্মকাণ্ড এই মুভিতে সে করে, উন্মাদনা একটা চূড়ান্ত লেভেলে পৌঁছে যায়। ভাই এই ধরনের মুভি আমি খুব একটা দেখি নাই, এই মুভিটা দেখার সময় আমি চরম মজা পাইছি। আর ফাহাদ ফাসিল যে কোন লেভেলের অ্যাক্টর সেটা এই মুভিটা না দেখলে আমি হয়তো এত ভালোভাবে বুঝতে পারতাম না। সো যেদিনই এই মুভিটা দেখেছি সেদিনই আমার ফেভারিট লিস্টে এই মুভিটা যোগ হয়ে গেছে। এরপর আজকের লিস্টের দুই নম্বরে এসে আমি এমন একটা মুভির নাম বলবো, সেই মুভির নাম হয়তো অনেকে তোমরা শুনোও নাই। হ্যাঁ, মিয়া গান। বড় কোনো আয়োজন ছাড়া, বড় কোনো সেট ছাড়া, একদমই ব্রুটাল অ্যাকশন নাই, লার্জার দেন লাইফের তোয়াক্কা নাই, আজাইরা ডায়লগ নাই, প্রিন্স টাইপ কোনো কিচ্ছু নাই, অনেক কিছু না থাকা সত্ত্বেও এটুকু আমি বলতে বাধ্য হচ্ছি, এই সিনেমাটা একটা মাস্টারপিস সিনেমা, অ্যাটলিস্ট আমার কাছে। আমার কাছে মাত্র দুইটা ক্যারেক্টার নিয়ে এবং তাদের মধ্যে যে কথোপকথন হয় সেটা একটা খুব সিম্পল একটা বিষয় নিয়ে, সবকিছু এখানে বলতে চাই না, অনেক বেশি শর্টকাটে কথা বলতেছি, সো বেশি বলতে গেলেও সিনেমার মূল আকর্ষণ বলে ফেলবো, ভেজাল হয়ে যাবে। সো এই মুভিটা তোমরা দেখতে পারো, বুঝতেই পারছো টপ টেন লিস্টে সেকেন্ড পজিশনে আমি এটাকে রেখেছি। সো এই মুভিটা না দেখে থাকলে অবশ্যই বলবো যে বড় ধরনের একটা অভিজ্ঞতা মিস হয়ে গেছে মুভি লাভারদের ক্ষেত্রে। বছর শেষ করে ফেলছো, বাট এত দুর্দান্ত একটা মুভি, কনসেপ্টটা দুর্দান্ত রে ভাই, দেখতে হবে মুভিটা, দেখতে হবে। তোমরা এই মুভিটা, মিয়াগান মুভিটা দেখো। বন্ধুরা, আমার করা নন বেঙ্গলি মুভির টপ টেন লিস্টের নাম্বার ওয়ান পজিশনে কোন মুভিটা আছে গেস করো? Dune, Dune part two. তবে হ্যাঁ, আগেই বলে রাখি, এই মুভিটার কনসেপ্ট বুঝতে হলে, চরিত্রগুলোর সাথে ঠিকঠাক মতো কানেক্ট করতে হলে অবশ্যই ডিউন পার্ট ওয়ানটা দেখে নিতে হবে। আর আমি জানি অনেকেই পার্ট ওয়ান দেখে ফেলছো, সো তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো যে এই মুভিটা কেন সেরাদেরও সেরা, এই মুভিটা কেন আজকের লিস্টে নাম্বার ওয়ান পজিশন আমি রেখেছি। সিরিয়াসলি বলতেছি, দু হাজার চব্বিশ সালে আমার দেখা সেরা মুভির মধ্যে এটাই হান্ড্রেড পার্সেন্ট নাম্বার ওয়ানে থাকার যোগ্য। দুর্দান্ত সব অ্যাকশন সিন, মাথা নষ্ট ডায়লগ এবং সিনেমায় অভিনয় করা প্রত্যেকটা অভিনয় শিল্পীর পারফরমেন্স ছিল টপ নচ। এক কথায় দারুণ এক সিনেমেটিক জার্নির মধ্য দিয়ে প্রত্যেকটা দর্শক যাবে যখন সিনেমাটা দর্শক দেখবে। তবে হ্যাঁ, ওই যে বললাম যে প্রথম পার্টটা কিন্তু দেখতে হবে, তা নাহলে মাথার উপর দিয়ে যাবে অনেক কিছু, কারণ মুভির কনসেপ্টটা কিন্তু গতানুগতিক মুভির মতো না। এই মুভিটার ক্ষেত্রেও ওই কথাটা প্রযোজ্য যে এই মুভিটা যদি আমরা সিনেপ্লেক্সে দেখি তাহলে এই মুভির আসল মজাটা উপভোগ করতে পারবো। কিন্তু আমরা যারা বাংলাদেশে থেকে ইন্টারন্যাশনাল পর্যায়ের মুভিগুলো দেখি, তারা সব জেলার মানুষেরা এই মজাটা নিতে পারি না, কারণ আমাদের হাতের কাছে সিনেপ্লেক্স নাই। এই যে যেমন আমি টাঙ্গাইলে আমার আশেপাশে কোনো সিনেমা হল নাই, আর এই সমস্ত সিনেমা তো কখনোই দেখার সুযোগ হয় না সিনেমা হলে, যদি না ঢাকাতে সিনেপ্লেক্সে দেখতে না যাই। ইভেন যদি না সিরাজগঞ্জে একটা আছে সিনে রুটস সিনে ক্লাব, ওইখানে যদি না যাই। আবার অনেক সময় তো তারা এই ধরনের মুভি আনেও না, মানে কি বলবো, কি একটা অবস্থা। সো আমাদের জন্য ফ্রিতে ফ্রিতে দেখার একটা সুযোগ আছে, সেটাই ফলো করি আর কি। আর মাঝে মাঝে ওটিটি প্ল্যাটফর্ম আছে, সেগুলোতে দেখি। তো বন্ধুরা, আমার পক্ষ থেকে এই ছিল নন বেঙ্গলি সেরা দশ মাথা নষ্ট মুভির তালিকা। কমেন্ট বক্স স্বাধীনতার জায়গা, ওইখানে তোমরা তোমাদের সেরা দশ মুভির তালিকাটা ড্রপ করতে পারো।